এবার বাপটা লাগানো।
স্কুলে ভর্তি ফি বেশি নেওয়ার প্রতিবাদ চলাকালীন প্রধানের দলবল এসে পড়ুয়াদের মারধর করার অভিযোগে বিক্ষোভ। সোমবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়রামারি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রধান হটাও দেশ বাঁচাও স্লোগান দিয়ে গেটের সামনে তালা বন্ধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় স্কুলের ছাত্রছাত্রীরা। পড়ুয়ারা ঘটনা প্রসঙ্গে জানান, স্কুলে নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার সময় প্রথমে ভর্তির জন্য 400 টাকা ফিস ধার্য করা হয়েছিল। স্কুলে ভর্তি ফি কমানোর দাবিতে প্রতিবাদ করা হচ্ছিল। অভিযোগ, স্কুলে ভর্তির প্রক্রিয়া শুরু হতেই স্থানীয় খয়রামারি পঞ্চায়েতের প্রধান মিঠুন বিশ্বাসের ভাই তথা ওই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি ওয়াহেদুজ্জামান বিশ্বাস ওরফে রিন্টু ছাত্রছাত্রী ও অভিভাবকদের স্কুলে ভর্তির জন্য বর্ধিত ফিস দিতে চাপ দিতে থাকেন। ছাত্রছাত্রীরা আরও জানান, পঞ্চায়েত প্রধান এবং তার ভাইয়ের দাবি মেনে অনেক ছাত্রছাত্রী বর্ধিত ফিস দিতে রাজি না হওয়ায় শনিবার পঞ্চায়েত প্রধান নিজে উপস্থিত থেকে এবং কয়েকজন বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে স্কুলের কিছু ছাত্রছাত্রীদের মারধর করেন। এই ঘটনার প্রতিবাদে সোমবার স্কুল শুরুর আগেই বিক্ষোভে ফেটে পড়েন ছাত্রছাত্রীরা। তাদের দাবি, ছাত্রছাত্রীদের মারধর করার জন্য পঞ্চায়েত প্রধানকে ক্ষমা চাইতে হবে। দীর্ঘক্ষণ ধরে পঞ্চায়েত প্রধান এলাকায় উপস্থিত না হওয়ায় বিক্ষোভ চালিয়ে যায় ছাত্রছাত্রীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরপাড়া থানার পুলিশ। পড়ুয়াদের দাবি, যতক্ষণ পর্যন্ত প্রধানের শাস্তি না হবে ততক্ষণ এই অবরোধ চলবেই বলে জানান পড়ুয়ারা।
400 টাকা করে ভর্তি ফি নেওয়ার জন্য আমরা কি বলে আন্দোলন করছিলাম। তাই প্রধানের ভাইয়েরা এসে আমাকে হুমকি দিয়েছে যে কি তোকে বাড়িতে তুলে যাই মারবো, তোকে চিবি খাই নেবো, গাড়িতে তুলে যাই মারবো, এসব হুমকি দিচ্ছে, মার্ডারের হুমকি দিচ্ছে প্রধানের ভাই।
কেন এরকম কেন করছে?
আমরা আন্দোলন করছি তাই 400 টাকা করে ভর্তি ফিয়ের জন্য।
আজকেও কি ওই কারণে আন্দোলন?
হ্যাঁ, আজকে প্রধানে মারিছে, তার লিগে আন্দোলন। প্রধানের ভাইরা মারবে কেন?
কবে এইরকম হুমকি দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, এটা কি বলে শনিবারে হয়েছে ঘটনা।
কবে দিয়েছে? শনিবারে কি বলছিল?
শনিবারে আমরা আন্দোলন করছিলাম 400 টাকা ভর্তি ফির জন্য। প্রধান এই সভাপতি প্রধানদেরকে ডাকে আমাদেরকে মার খাওয়াইছে।
কে মার খালো? হেডমাস্টার?
হেডমাস্টার কি সভাপতি, দুজনের মধ্যে যে কোনো একজন হবে।
প্রধান এসে তোমাদের কি বললো স্কুলে এসে?
প্রধান এসে কোনো কথা নাই, আমি স্কুলে ড্রেস পরেছিলাম, তাও আসি মামাসি তুলে গাল দিয়ে অমনি গায়ে হাত দিয়ে বলছে কি তোকে বাড়ি থেকে তুলে যাই মারবো।
আইসি মামা হিতলি গাল দিয়েছে।
কে বলছে?
প্রধানের ভাই।
প্রধানের ভাই।
হ্যাঁ, ঝন্টু না,
তিনি কি স্কুলে কোনো দায়িত্ব আছেন?
আমি উনি না, আমি না, ওনারা স্কুলের কেউ না।
তাহলে কেন এসে বলছেন?
সভাপতি ডেকেছিল।
সভাপতি কে?
সভাপতি স্কুলের।
ওই স্কুলের সভাপতি?
হ্যাঁ, প্রধানের ভাই।
প্রধানের ভাই যিনি, তিনি স্কুলের সভাপতি।
হ্যাঁ।
প্রধান কি বলছে?
প্রধান এসে মামাসি তুলে গালাগালাজ, প্রধানের ভাইরা মেরেছে।
কি নাম প্রধানের?
মিঠুন বিশ্বাস।
কে প্রধান অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রধানের গুন্ডা করা ভাড়া
ভাই, ফোনটা বন্ধ কর।
এসে আমাদেরকে মেরেছে।
Bureau report, Chetana news.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।